আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাশ করলেই চান্স নিশ্চিত। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন পাশ করলেই চান্স নিশ্চিত এটা আমরা বলতে পারি? কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেই স্ট্র্যাটেজি ফলো করে ভর্তি পরীক্ষা নেওয়া হয় সেটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয় না। কেন আমি তোমাকে দেখাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি এমসিকিউ এমসিকিউ থাকে চব্বিশ মার্কের, রিটেন থাকে সেখানে আটচল্লিশ মার্কের, অর্থাৎ বাহাত্তর মার্কের পরীক্ষা হয় তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। এটা প্রত্যেকটা ইউনিটের জন্যই, কিন্তু এইখানে তোমার এমসিকিউ এর তুলনায় রিটেনের সংখ্যা বেশি থাকে, যার কারণে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কেউ চান্স পেতে চায় তাকে অন্ততপক্ষে এই রিটেনে পাশ করতে হবে। রিটেনেই যদি পাশ করতে পারে তাহলে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি করবে, চান্স পাবে। আচ্ছা, এর আগে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমরা কি দেখেছি? চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমরা দেখেছি যে যতগুলো আসন থাকবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, যতগুলো আসন থাকবে প্রত্যেকটি ইউনিটে, সেই আসনের দশ গুণ স্টুডেন্টকে স্টুডেন্টের রিটেন খাতা দেখা হবে। অর্থাৎ এমসিকিউতে যারা পাশ করেছিল, এমসিকিউতে যারা পাশ করেছিল বা নাম্বার অনুসারে প্রথম থেকে দশ গুণ স্টুডেন্টকে, অর্থাৎ প্রথম থেকে যতগুলো আসন থাকবে সেই আসনের দশ গুণ স্টুডেন্টের এমসিকিউ খাতা দেখে তাদের মধ্য থেকে রিটেন খাতা দেখা হবে। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাশ করা অনেক কঠিন এবং পাশ করলে চান্স নিশ্চিত। দেখো রিটেনে কি হয় যে এমসিকিউতে থাকে চব্বিশটা এমসিকিউ, এটা অ্যাজ ইউজুয়াল অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা দেয় এই এমসিকিউর প্রিপারেশনটা তাদের হয়ে যায়, কিন্তু রিটেনের জন্য একটু ভিন্ন প্রস্তুতি নিতে হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য। এখন এই রিটেনটাতে তোমার কি আসে? রিটেনটাতে প্রত্যেকটা সাবজেক্ট থাকে আলাদা আলাদা, প্রত্যেকটা ইউনিটের, মনে করো বি ইউনিটের কথা আমি যদি চিন্তা করি, সাবজেক্ট থাকে তিনটা, একটা হচ্ছে বাংলা, ইংরেজি, একটা হচ্ছে জিকে, ঠিক আছে, জিকে। এখন বাংলাতে থাকে তোমার এই আটচল্লিশ মার্কের মধ্যে, আটচল্লিশ মার্কের মধ্যে বাংলাতে থাকে হচ্ছে তোমার ষোলোটা, ষোলো মার্ক, ইংরেজিতে ষোলো আর জিকেতে থাকে ষোলো। এখন এই ষোলো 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 করে তিনটা হলো হচ্ছে আটচল্লিশ। এখন এই যে বাংলাতে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় তোমার রিটেনের ক্ষেত্রে, এখানে চারটি প্রশ্ন থাকে, এখানেও চারটি প্রশ্ন থাকে, এখানেও চারটি প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্নের মান চার করে। এবং প্রশ্নগুলো যদিও ছোট, কিন্তু কোন প্রশ্ন দিয়ে দেয় এটা বলা যায় না। বাংলাতে তোমার প্রশ্ন যেগুলো হয় সেগুলো হচ্ছে তোমার বাংলা গদ্যাংশ থেকে এবং তোমার বাংলা যে রিটেন অংশ আছে, বাংলা সেকেন্ড পেপারের রিটেন অংশ আছে, সেখান থেকে বাংলা অংশের প্রশ্নগুলো করা হয়।
আচ্ছা, আমি এই শিরোনামে যদিও ভিডিও করছি, তোমাদেরকে ভিডিওটার মধ্যে একটু বিস্তারিত বলার চেষ্টা করছি যে ইংরেজিতে তোমার যেই বিষয়গুলো আছে এগুলো পরবর্তীতে আমরা জানবো আস্তে আস্তে। তবে এটা বোঝানোর চেষ্টা করছি যে তোমার রিটেনে যদি তুমি পাশ করতে পারো তাহলে ভাই তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার হবেই। রিটেনে তুমি ভালো করো। দেখো, এর আগে আমি যেটা বললাম যে দশ হাজার স্টুডেন্টকে সরি দশ গুণ স্টুডেন্ট যতগুলো আসন থাকবে প্রত্যেকটা ইউনিটে, সে ইউনিটে তার থেকে দশ গুণ স্টুডেন্টের রিটেন খাতা দেখা হবে। অর্থাৎ যদি এখানে এই ইউনিটে মনে করো আটশো আসন রয়েছে, বি ইউনিটে বি ইউনিটে আসন রয়েছে আটশো, এখন আটশোর সাথে দশ গুণ করো কত হবে? দশ গুণ করলে হবে আট হাজার। আট হাজার স্টুডেন্টের এমসিকিউ খাতা দেখে তার মধ্যে যারা পাশ করবে বা তার মধ্যে যারা থাকবে সেই স্টুডেন্টদের রিটেন খাতা দেখা হবে, এবং রিটেনে যখন তুমি ভালো করবে তখনই কিন্তু তোমার চান্স হবে। এর আগে আমরা দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটগুলো রয়েছে সেখানে তোমার চান্স পেয়েছে, পাশ করেছে তার থেকে কিছু বেশি স্টুডেন্ট সেখানে চান্স পেয়েছে। সো যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের যদি স্বপ্ন থাকে, স্বপ্ন তো অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের, কিন্তু যাদের ঢাকায় হবে, ঢাকায় তো সবার হবে না, মাত্র বি ইউনিট থেকে দুই হাজার, এ ইউনিট থেকে দুই হাজারের আশেপাশে, সি ইউনিট থেকে মাত্র চোদ্দো পনেরোশো, তো এই স্টুডেন্টদের চান্স হবে, বাকিদের তো চান্স হবে না। এবং এর আগে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেখা গিয়েছে, গতকালকের পোস্টে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনও তিনশোর মতো সিট ফাঁকা রয়েছে, তারা ভর্তি করায়নি। কেন করায়নি আল্লাহ মাহবুদ ভালো জানে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন সেটা তোমার ইয়ে হলো না, ভর্তি করালো না, এটা অনেক বিশ্ববিদ্যালয় থাকে দু একটা সিট ফাঁকা থাকে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় একেবারে প্রথমে সে সর্বশেষে চার চারটা আসন ফাঁকা ছিল, চারটাতেই ভর্তি করেছে। যাই হোক, অন্যদিকে না যাই। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত আসন ফাঁকা রয়েছে, তারাও ভর্তি হতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার চান্স হবে না। সো তুমি কি করবে, তার অল্টারনেটিভ আশেপাশে যা আছে সেইগুলো তো তোমাকে দেখতে হবে। জাহাঙ্গীরনগর রয়েছে, জগন্নাথ রয়েছে, এইগুলো তো তুমি চান্স পাওয়ার জন্য চেষ্টা করবে। এতে তোমার দেখা যাবে যে ঢাকার পরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় চলে এসেছে, আর রিটেনে যদি তুমি পাশ করতে পারো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স তোমার নিশ্চিত। আর শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিটেন রয়েছে, আর রিটেনে যদি তুমি ভালো করতে পারো তাহলেই তোমার চান্স নিশ্চিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি রিটেনে পাশ করতে পারো তাহলে দেশের যে কোনো একটা শিক্ষা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবেই, ঠিক আছে? আমার মতো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে ওয়েটিং লিস্টের মধ্যে ছিলাম, আমি পাশও করেছিলাম, তো এখন একটা আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, ঠিক আছে? আমি অন্য কারো উদাহরণ দিচ্ছি না, আমি নিজের উদাহরণই দিচ্ছি। তো এতে আমার যে বিশ্বাসটা সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি রিটেনে পাশ করতে পারো তাহলে ভাই তোমার আর সেকেন্ড টাইম দেওয়া লাগবে না, তোমার আর মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না এই চিন্তা করা লাগবে না। অবশ্যই তুমি একজন পাবলিকিয়ান হিসেবে তোমার নিজের নাম লেখাতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল আপডেট ইনশাল্লাহ এখান থেকে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজটি ফলো করে রাখো।